একদম রেডি হয়ে গেছে দেখুন। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, তো আমার কাছে নেই তাই আমি দিচ্ছি না। কত সুন্দর লাগছে দেখুন, একদম চাউমিন পাস্তার স্বাদকেও হার মানাবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা স্পেশাল টিফিন যা একদম সন্ধ্যাবেলা পুরো জমে যাবে, একদম পাস্তা, নুডলস বা চাউমিনের স্বাদকেও হার মানাবে এই রেসিপিটা। তো আপনারা তাহলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে বানাই। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন তারা একটু আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। চলুন তাহলে কীভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে একটা পাত্রের মধ্যে এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো ময়দা, সামান্য লবণ দিয়ে দেব, সামান্য সামান্য জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন মাখতে মাখতে একটা ডো তৈরি করে নিয়েছি। একদম আপনারা যেই রকমভাবে রুটি লুচি করেন সেই রকম অনুযায়ী একটু ডোটা তৈরি করবেন। তো আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে বাড়িতে থাকা আটা দিয়েও এটা তো করতে পারেন। তো আমি আবার লেকচি কেটে নেব বড় বড় করে। এবার একটু আটা দিয়ে এগুলোকে বেলে নেব। দেখুন একটু মোটা করে এইভাবে বেলে নিয়েছি। এবার চারটে সাইড ভালো করে কেটে নেব। এবার এইভাবে চারটে ভাগ করে কেটে নেব।
এইরকম দুটো কোণ এইভাবে একটু জুড়ে দেব। এটা আবার ঘুরিয়ে নিয়ে একইভাবে এইভাবে এই দুটো কোণ জুড়ে দেব। তো দেখুন একটা কত সুন্দর ডিজাইন হয়ে গেল। একইভাবে দেখুন আরও সবগুলো করে নেব। এইভাবে উল্টে আবার কোণটা এইভাবে জুড়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা। আবারও একইভাবে আর একটা লেকচি ভালো করে বেলে নেব। চাউমিন পাস্তা খেতে যদি একঘেয়েমি মনে হয় আপনারা এটা বানিয়ে খাবেন, কত সুন্দর খেতে হয় শুধু দেখবেন। তো আমি এইরকম ডিজাইন করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। এই ডিজাইনটা করলে একটু কি হয়, দেখতে সুন্দর লাগে। তো দেখুন বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে এই খাবারটা বানাচ্ছি। সত্যি খেতে যা মজা লাগবে না। দেখুন সবগুলো একদম তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছেও দেখুন। একদম একটা করে ফুল একদম পারফেক্ট দেখতে হয়েছে দেখুন। তো আমি এই রকম শেপ দিয়ে করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। প্রত্যেকটা দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনান জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, 2 চামচ সাদা তেল। জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এগুলো আমি এক এক করে ফেলে দেব জলের মধ্যে। নিচ থেকে একটু এইভাবে হালকা করে নেড়ে দেবেন যাতে নিচে বসে না যায়। বেশি নয়, 1 থেকে 2 মিনিট এইভাবে ভালো করে ফুটিয়ে নেবেন।
2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে তুলে নেব। এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা রেখে দেব। উনানে আবারও কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজ মাঝারি সাইজের নিয়েছি, একদম ছোট ছোট করে কুচি নিয়েছি, এটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, সিদ্ধ করে রাখা জল সামান্য। একটা গাজর একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। তো আমি গাজর দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারেন। মশলা থেকে একদম ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। বাকি যে সিদ্ধ করে রাখা জলটুকু ছিল সবগুলোই দিয়ে দেব। সিদ্ধ করে রেখেছিলাম যেগুলো, এবারে এর মধ্যে দিয়ে দেব। একদম রেডি হয়ে গেছে দেখুন। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন, তো আমার কাছে নেই তাই আমি দিচ্ছি না। কত সুন্দর লাগছে দেখুন, একদম চাউমিন পাস্তার স্বাদকেও হার মানাবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। দেখতে যতটাও বেশি লাগছে তার থেকে খেতে আরও বেশি লাগবে সুন্দর। আপনারা এইভাবে একবার বাড়িতে বানাবেন, সত্যি অসাধারণ খেতে হবে। আমরা চাউমিন পাস্তা খেতে খেতে একদম বোর হয়ে যাই, কিন্তু এই জিনিসটা একবার বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ খেতে লাগবে। একঘেয়েমি খাবার না খেয়ে এই খাবারটাই একবার খাবেন। ময়দা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। উপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবেন, দিয়ে গরম গরম একদম খেয়ে নেবেন সন্ধ্যার টিফিনটা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার।